Foysal Ahmed, Tips and Tricks পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আরেকটি ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটি হচ্ছে Capacitor. আমরা প্রতিনিয়ত আমাদের ঘরে বা অফিসে প্রতিনিয়ত ইলেকট্রনিক্স ডিভাইস থাকে, যেমন হচ্ছে ইলেকট্রনিক্স মেশিন থাকে, যেমন হচ্ছে ফ্যান, তারপরে রিফ্রিজারেটরের যে কম্প্রেসার সেটা, তারপরে Motor, তারপরে AC, আরও বিভিন্ন যন্ত্রপাতি থাকে। তো এই সবগুলোর মধ্যেই এই ক্যাপাসিটরগুলো থাকে। তো এই Capacitor নষ্ট হলে আপনার ডিভাইসগুলো কীরকম হবে বা আপনার মেশিনগুলো কেমনভাবে চলবে বা আপনি ক্যাপাসিটরটা কিভাবে বুঝবেন যে Capacitor নষ্ট হয়েছে কিনা, তো এগুলো নিয়ে আমি আজকে মূলত আলোচনা করব। তো ফার্স্টে যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের একটি Facebook Page আছে, এই পেজের মাধ্যমে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আপনার যে কোনো সমস্যা নিয়ে। তো আমরা এখন মূল টিউটোরিয়ালে চলে যাচ্ছি। তো ফার্স্টেই আছি, দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ছবি আছে, ছবির মধ্যে অনেকগুলো Capacitor আছে। তো ক্যাপাসিটরটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ছোট বড়, এইগুলোও কিন্তু Capacitor. Capacitor অনেক ধরনের আছে, যেমন ছোট বড় মাঝারি সব ধরনের আছে। তো প্রথমে আমি আপনাদের যে জিনিসটা বলবো ক্যাপাসিটরটা কি। ক্যাপাসিটরটা হচ্ছে ধরুন আমাদের যে কারেন্ট, নর্মালি যে কারেন্টটা আছে দুইশো বিশ ভোল্ট, তো এটা কিন্তু অনেক সময় স্থির থাকে না, দেখবেন যে ভোল্টেজ আপ ডাউন করে, এটা অলওয়েজ যে দুইশো বিশ ভোল্ট থাকে তা না, এটা একটু বাড়ে কমে, একদম ধীর লেভেলে থাকে না সেটা। তো এই যে যে ক্যাপাসিটরটা আছে, এটা যখন আপনি আপনার ফ্যানের সাথে লাগানো থাকে, তো এটা কি করে কারেন্টের যে ভোল্টেজ আপ ডাউনটা করে সেটা একদম লেভেল লেভেল আকারে আপনার যে মেশিনটা আছে সেই মেশিনে পাস করে, যেন আপনার মেশিনটা প্রপারলি পাওয়ার পায় এবং খুব ভালোভাবে ঘুরতে পারে। এবং ধরতে পারেন যে এইগুলোর মধ্যে শর্ট টাইম এনার্জি স্টোরেজ করে রাখে, ফুল এনার্জি স্টোরেজ করে রাখে, যার মাধ্যমে আপনার যে ইলেকট্রনিক ডিভাইসটা আছে বা যে ইলেকট্রনিক মেশিনটা আছে সেই মেশিনটা প্রপার শক্তি পায় এবং খুব ভালোভাবে কাজ করে। তো প্রথমেই আমরা চলে আসি যে ফ্যান। আমাদের ঘরে প্রতি বলতে বাংলাদেশের প্রতি ঘরে ঘরেই ফ্যান আছে, ফ্যান চিনে না এমন লোক অনেক কমই আছে। তো ফ্যানের মধ্যে আমরা এই ক্যাপাসিটরগুলো পাবো, এই যেরকম Capacitor. তো ফ্যানের মধ্যে যে ক্যাপাসিটরটা থাকে, তো যদি ফ্যান ধরেন আপনার ফ্যানটা আস্তে আস্তে ঘুরতেছে, আপনি যখন কিনেছিলেন ফ্যানের গতি ছিল অনেক, বাট এক থেকে দেড় বছর ব্যবহার করার পরে আপনার ফোনটা ফ্যানটা ঘুরতেছে, বাট বেশি জোরে ঘুরতেছে না, হালকা হালকা ঘুরতেছে, আপনার ফ্যানের শক্তি কমে গেছে। তো সেক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনার যে ফ্যানটা আছে ফ্যানটা নষ্ট হয়নি, আপনার ফ্যানের মধ্যে যে ক্যাপাসিটরটা আছে এরকম, তো সেই ক্যাপাসিটরটা নষ্ট হয়েছে। আপনি যদি ক্যাপাসিটরটা চেঞ্জ করেন, আপনি নিজে এটা চেঞ্জ করতে পারবেন। তো আপনি যদি ক্যাপাসিটরটা চেঞ্জ করেন সেক্ষেত্রে দেখবেন আপনার যে ফ্যানের যে গতি ছিল, নতুন অবস্থায় যেরকম গতি আপনি কিনেছিলেন সেরকম অবস্থায় ফিরে যাবে এবং সেরকম গতিটা আপনি পাবেন। তো এটা হচ্ছে ফ্রিজের যে রেফ্রিজারেটর আছে, ফ্রিজের যে কম্প্রেসারটা আছে, এটার মধ্যেও সেই একই রকম কাজ করা হয়েছে। তো এটা একটা Motor টাইপের, তো এটার মধ্যেও Motor আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন একটা উঁচু জায়গার মতো আছে, তো এইখানে Capacitor আছে। তো Capacitor খারাপ হলে অনেক সময় ফ্রিজে বরফ ধরে না, এই কম্প্রেসারটা ভালো করে কাজ করে না, আগের মতো শক্তি পায় না। তো ক্যাপাসিটরটা এখান থেকেও আপনারা যদি চেঞ্জ করে ফেলেন, নতুন Capacitor লাগালে এখানেও আরও ভালো কাজ করবে। তো আরও অনেক কিছু আছে, যেমন হচ্ছে অনেকের কম্প্রেসার দিয়ে পানি ওঠান বা অনেকে Motor দিয়ে পানি ওঠান। তো যদি আপনি দেখেন যে আপনার মোটরটা আগের চেয়ে কম গতিতে ঘুরতেছে বা পানি কম উঠতেছে, সেক্ষেত্রে আপনি আপনার যে Capacitor আছে, Capacitor এরকম বক্সের মধ্যে থাকে, ওই Capacitor যদি চেঞ্জ করে ফেলেন তো আপনার এটার স্পিড বেড়ে যাবে। Capacitor যদি দুর্বল হয় আপনার মোটরটা দুর্বলভাবে ঘুরবে। তো এরকম এসির মধ্যেও থাকে। তো প্রতিটা ইলেকট্রনিক ডিভাইসের মধ্যেও এরকম জিনিসগুলো থাকে। আমি আমার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনাদের আমি একটু দেখাচ্ছি যে Capacitor, আমাদের ফ্যানের মধ্যে যে ক্যাপাসিটরগুলো থাকে সেগুলো কীরকম এবং এগুলো কিভাবে কাজ করে সেটা আমি দেখাচ্ছি। তো আমি আমার অ্যান্ড্রয়েড ফোনে চলে যাচ্ছি। তো আমার এখানে দেখতে পারতেছেন এই যে কতগুলো Capacitor আছে, এই যে এটা হচ্ছে ফ্যানের Capacitor. তো এখানে আপনার যে সময় যে সময় যে ক্যাপাসিটরগুলো কিনবেন সে সময় এখানে যে ক্যাপাসিটরগুলোর যে ভোল্টেজ আছে সেই ভোল্টেজগুলো অবশ্যই মিলিয়ে কিনবেন, কেননা আপনি যদি কম বা বেশি ভোল্টেজের Capacitor লাগান সেক্ষেত্রে আপনার ডিভাইসটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বা ইলেকট্রনিক মেশিনটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আপনি আপনার ডিভাইস থেকে যে ক্যাপাসিটরটা চেঞ্জ করবেন সেটার ভোল্টেজ দেখে সব কিছু দেখে তারপরে আপনি ক্যাপাসিটরটা চেঞ্জ করবেন। তো এখানে দুইটা Capacitor দেখতে পাচ্ছেন, এই দুইটাই হচ্ছে ফ্যানের Capacitor. তো ফ্যান আমার আমার যে ফ্যানটা ছিল সেটা চলতেছিল বাট আগের মতো গতি পাচ্ছিল না। তো আমি ক্যাপাসিটরটা চেঞ্জ করার পরে আমার ফ্যানটা আগের মতো একদম নতুন যেভাবে কিনেছিলাম সেরকমভাবেই ঘোরা শুরু করেছে। তো এই যে আরেকটা দেখতে পাচ্ছেন ছোট Capacitor. তো Capacitor এরকম অনেকগুলো ক্যাটাগরি থাকে। তো ক্যাপাসিটরের কারণে যে পাওয়ার সাপ্লাইটা আছে সেটা প্রপারলি আপনার যে ফোনটা আছে সে ফোনে যেতে পারে না, এর জন্য এই সমস্যাগুলো হয়। আপনার ডিভাইসটা আস্তে ঘুরে এবং ডিভাইসের যে পরিপূর্ণ পাওয়ারটা সেটা পায় না। তো এখনই এখন যদি আপনি নিজে থেকেই দেখতে পারেন যে আপনার ফ্যানটাতে ফ্যানটা আস্তে ঘুরতেছে আগের তুলনায়। তো সেক্ষেত্রে আপনি ক্যাপাসিটরটা চেঞ্জ করে আপনার ফ্যানের গতিটা বাড়াতে পারেন। তো আপনি প্রতিটা ডিভাইসই আপনি এখন থেকে বুঝতে পারবেন যে Capacitor যদি নষ্ট হয় সেক্ষেত্রে আপনার ডিভাইস আগের থেকে কম পাওয়ারে চলবে এবং কম গতিতে চলবে এবং ভোল্টেজ কম পাবে এবং আপনার মেশিনগুলো আস্তে কাজ করবে। তো আশা করি টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।